আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকাল সকাল পুরি খাওয়ার ইচ্ছা হলো। তা আমরা তো ঢাকার মানুষ, আমাদের মানে রেগুলার পুরি দিলেও আমাদের খেতে কোনো বিরক্তি লাগে না, আমাদের এই খাবারগুলি খুবই পছন্দের। তো যাই হোক, বাইরেরটা তো আমি খেতে পারি না, বাচ্চারা ওরকম পছন্দ করে না, তো বাসায় ভাবলাম বানিয়ে নিব। তো প্রথমেই আজকে আবার এই ডাল ডাল পুরিটা আর কি বানানোর ইচ্ছা। তো প্রথমে ডালটা সিদ্ধ করে নিলাম। আর এখানে এখন আমি আটাটা একটু ই করে নিচ্ছি, লবণ আর একটু সামান্য কালো জিরা দিয়েছি, সাথে দুই টেবিল চামচ তেল দিয়েছি। এখন আটাটা আমি মাখিয়ে নিব, ডোটা আর কি তৈরি করে নিব। তো এর মধ্যে আবার কি হলো, আমার বাসায় কারেন্ট চলে গেছে। তো আমার আমি যে ভিডিওটা ভিডিওগুলি করি সেটা আমি বেশিরভাগ সময় রান্নাঘরে করি, সেখানে আমার লাইটিংটা ভালো, সেই জন্য। তো এখন কারেন্ট চলে গিয়েছে, এই জন্য এখন আমি রুমের ভিতরে জানালার জানালার সামনে এসে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। একটু অন্ধকার অন্ধকার লাগছে, আপনারা কিছু কেউ মনে করবেন না। তো যাই হোক, এখানে এখন আমি আটাটা গুলিয়ে নিচ্ছি ঠান্ডা পানি দিয়েই। আর পুরি বানানোর ডোটা তো মানে আমরা যারা এক্সপার্ট আছি, যারা সবসময় বানিয়ে খাই বাসায়, তারা তো অবশ্যই পারি বানাতে। তো এটা আমি আবার শেয়ার করছি নতুনদের জন্য, কারণ যারা নতুন নতুন আছে রাঁধুনি, তাদের কিন্তু ইচ্ছা করে বিকেলে কিছু বানিয়ে খাওয়ার। এই তো ডোটা কিন্তু সুন্দর করে যদি না মাখানো হয় তাহলে কিন্তু পুরিগুলি মুচমুচে হবে না। তো যাই হোক, এখানে আমার দেড় কাপ পানি লেগেছে, বড় মগের আর কি দেড় মগ পানি লেগেছে। সেই এখন আমি ডোটা বানিয়ে নিয়েছি, আর উপর থেকে একটু তেল দিয়ে তারপর এখানে আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। কারণ কি রেস্টে রাখাটা জরুরি, রেস্টে না রাখলে পুরিগুলি কিন্তু মুচমুচে হবে না। তো এখন আমি এটা রেস্টে রেখে ডালটা আমি এখন এখানে মাখিয়ে নিব। শুকনা মরিচ টেলে নিয়েছি চার পাঁচটা, আর এখানে পেঁয়াজ দিব না, পেঁয়াজ ছাড়া এখানে আমি শুধু শুকনা মরিচ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে ডালটা মাখিয়ে নিচ্ছি। এভাবে মানে ঝুরঝুরা করে যে ডালটা, পুরির ডালটা এরকম ঝুরঝুরা করেই মাখতে হবে। ভিজা ভিজা থাকলে তখন এই পুরিগুলি যখন বেলবে তখন দেখা যাবে কি বেলাটা সুন্দর হবে না, মানে লেগে লেগে আসবে। তো এখানে আমার সব কিছু রেডি। আর আমার বাসায় এখনও কারেন্ট আসেনি, সেই জন্য আমি জানালার সামনে বসেই আমি পুরীর পুরিটা বানিয়ে নিচ্ছি চার পাঁচটা একসাথে। তারপর আমি রান্নাঘরে যেয়ে ভেজে নিব। তো এখানে একটা লেচি কেটে নিয়েছি, আর অল্প পরিমাণে এখানে ডাল দিয়ে দিচ্ছি। তো আমার প্রথম পুরিটা যে আমি বানাতে নিয়েছি সেই ডালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো। তো যাই হোক, পরেরগুলি আমি কম দিয়েই চার পাঁচটা একসাথে বানিয়ে তারপরে আমি ভাজবো।
তো এই যে একটা বানিয়ে নিলাম। পুরি বানানো খুবই সহজ। আগে যখন আমি বানাতে পারতাম না তখন খুব কঠিন মনে হতো, এখন খুবই সহজ লাগে। তো যাই হোক, ওখানে আমি এগুলি বানানোর পর পুরিটা অর্ধেক ভাজার মতো হয়ে গেছে আমার, তখন আসছে কারেন্ট। তো এই জন্য ভিডিওটা আমি আবার শুরু করেছি। তো এখানে এই যে লাল লাল করে আমার ফুলকো ফুলকো পুরি তৈরি হয়ে গেছে, আর খুবই সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে আমি এটার মানে শব্দটা শোনাই।
অনেক মুশকিল হয়েছে, কারেন্ট চলে গেল, ভিডিও ভালো করে করতে পারিনি। একদম মুচমুচে, দোকানের থেকেও সুন্দর হয়েছে। বাসায় এরকম করে বানিয়ে খেলে স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায়। আমি সাথে এখানে একটু টক দই নিয়েছি, এখন আমি টক দই দিয়ে পুরি খাবো।
আজ আমি আমার পছন্দের নাস্তা তৈরি করে খেলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে ইচ্ছা করছে যে পুরি বানিয়ে খাবো। তো যাই হোক, একটু সমস্যা ফেস করতে হয়েছে, তারপরও আমি সুন্দর করে আমার ইচ্ছা মতো যে পুরি খাওয়ার ইচ্ছাটা ছিল সেটা আমি খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।